আসসালামু আলাইকুম। সংখ্যা পদ্ধতির সবথেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে রূপান্তর। অর্থাৎ তুমি যদি রূপান্তর না পারো তাহলে কিন্তু তুমি যোগ করতে পারবে না, বিয়োগ করতে পারবে না, দুইয়ের পরিপূরক করতে পারবে না। অর্থাৎ সংখ্যা পদ্ধতির ভিতরে চারটা ইম্পর্টেন্ট টপিক আছে, এর থেকে এর ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে রূপান্তর। আজকে আমি তোমাদেরকে সেই রূপান্তরটাই শেখাবো এবং একেবারে সহজ পদ্ধতিতে শেখাবো, একেবারে সহজ পদ্ধতিতে। তুমি জাস্ট ক্লাসটা যদি শেষ পর্যন্ত দেখো, তুমি যদি রূপান্তর সম্পর্কে কিচ্ছু না জানো তাও তুমি ক্লাসটা শেষ পর্যন্ত দেখলে একেবারে পুরোপুরি একটা ধারণা পেয়ে যাবে। তো আজকে আমি তোমাদেরকে দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল শেখাবো। এক কথা যদি বলো তাহলে এইটা বলা যায় যে দশমিক থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর শেখাবো। এবং ভিডিও শেষে কিন্তু তোমাদের জন্য একটা বড় সড় চমক আছে, মানে ভিডিও শেষে আমি তোমাদেরকে একটা এমন একটা ইন্টারেস্টিং শর্টকাট টেকনিক শেখাবো যেইটা দিয়া তুমি কিন্তু মাত্র দশ সেকেন্ডে মাত্র দশ সেকেন্ডে যে কোনো দশমিক সংখ্যায় বাইনারি রূপান্তর করতে পারবা, একেবারে ম্যাজিক টেকনিকে। মানে তুমি এটা নিয়ে মোটামুটি ভাবও দেখাইতে পারবো কলেজে গেলে। তো এই জন্য তোমাকে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমি জাস্ট তোমাদেরকে একটা টেকনিকের মাধ্যমে দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল শেখাবো। তুমি জাস্ট যদি দশমিক থেকে বাইনারি করতে পারো অথবা দশমিক থেকে অক্টাল করতে পারো অথবা দশমিক থেকে হেক্সাডেসিমেল শিখতে পারো, তাহলে কিন্তু তোমার অন্য কোনো কিছুই শেখালাম, মানে তুমি জাস্ট দশমিক থেকে একটা শিখলেই হবে, দশমিক থেকে যে কোনো একটা রূপান্তর শিখলেই হবে। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অথবা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম ইন্টারেস্টিং ক্লাস পেতে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। প্রথমত বিষয় হচ্ছে আমি এখানে একটা দশমিক সংখ্যা নিলাম। এইটা যে দশমিক সংখ্যা এটা আমরা কেমনে বুঝলাম? আমি আগের ক্লাসে, তোমরা যারা আগের ক্লাসটা দেখো না তারা কিন্তু ক্লাসটা দেখে নিতে পারো। ডেসক্রিপশনে আমি ক্লাসের আগের ক্লাসের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আমি সংখ্যা পদ্ধতির যে পরিচিতি আছে, মানে সংখ্যা পদ্ধতির চার প্রকার, কেন চার প্রকার, কীভাবে কি, ওইগুলো নিয়ে কথা বলছি। তো আজকে আমি তো রূপান্তর শিখিয়েছি, এখানে তোমাদেরকে যেটা করতে হবে, দশ কোনো সংখ্যার পাশে ব্র্যাকেটের পরে যদি দশ দেওয়া থাকে তাহলে কিন্তু ওই সংখ্যাটা দশমিক হয়। তোমরা অনেকেই জানো, তবে কারো কারো এই বিষয়ে দুর্বলতা থাকতে পারে, যেন আমি বলতেছি যে কোনো সংখ্যার পাশে যদি দশ দেওয়া থাকে তাহলে দশমিক, যদি দুই দেওয়া থাকে তাহলে বাইনারি, যদি আট দেওয়া থাকে তাহলে অক্টাল, যদি ষোলো দেওয়া থাকে তাহলে হেক্সাডেসিমেল। মানে সংখ্যার পরে ব্র্যাকেট দিয়ে যেই ভিত্তি দেওয়া থাকবে ওই সংখ্যাটা ওই সংখ্যা পদ্ধতি, এটা তোমাদের মনে রাখতে হবে। তো এইটা হচ্ছে একটা দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যাটাকে আমরা আজকে রূপান্তর করবো হচ্ছে একটা বাইনারিতে, অর্থাৎ এই সংখ্যাটাকে আমরা বাইনারিতে রূপান্তর করবো। আমি তোমাকে বাইনারি শিখাই দিলে তুমি অক্টাল, হেক্সাডেসিমেল নিজে নিজেই করতে পারবে, যদিও আমি দেখাই দেবো, তবে তুমি নিজে নিজেই করতে পারবা। কথা না বাড়িয়ে চলো, বিষয়টি হচ্ছে এখানে আমি সংখ্যাটা লিখলাম। এখন আমাকে কি করতে হবে, জাস্ট আমাকে জাস্ট দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করতে হলে ভাগ করতে হবে। তোমার কাছে যদি কোনো নোট থাকে, খাতা থাকে, তাহলে তুমি লিখে রাখতে পারো। সেটা হচ্ছে কি, দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করতে ওই সংখ্যাটাকে, মানে অর্থাৎ এই যে দশমিক সংখ্যাটাকে ওই সংখ্যা পদ্ধতি, যেই সংখ্যা পদ্ধতি তুমি রূপান্তর করবা তার ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। কি করতে হবে? জাস্ট ভাগ করতে হবে, আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট ভাগ করবা। ভাগফলটা নিচে সোজা বসাইতে থাকবা, যেইটা ভাগশেষ হবে, একটা ভাগ করলে তো দুইটা জিনিস আছে, এক হচ্ছে ভাগফল, দুই হচ্ছে ভাগশেষ। ভাগফলটাকে এইখানে বসাবো আর ভাগশেষটাকে এইখানে বসাবো, এই হচ্ছে কাজ। দেখো আমরা শুরু করি, তাহলে আমরা পঞ্চাশকে যদি দুই দিয়ে ভাগ করি, যেহেতু বাইনারিতে করবো দুই দিয়ে ভাগ করলাম, যদি অক্টালে করতাম তাহলে কি করতাম, আট দিয়ে ভাগ করতাম, যদি হেক্সাডেসিমেল করতাম তাহলে ষোলো দিয়ে ভাগ করতাম, তাই তো?
তো আসো এবার আমি যেহেতু আমরা বাইনারিতে করতেছি দুই দিয়ে ভাগ করি, তাহলে দুই দিয়ে যদি আমরা পঞ্চাশকে ভাগ করি তাহলে কত আসে? পঁচিশ। তাহলে পঁচিশ দুগুণি পঞ্চাশ, ভাগশেষ কিছু থাকে? থাকে না, ভাগশেষ কিছু নেই মানে জিরো আছে। যেটা বললাম যে ভাগফলটা নিচে বসাইতে হবে, ভাগশেষটাকে সাইডে বসাইতে হবে। এইবার আবার ভাগ করতে হবে, মানে একবার ভাগ করতে হয়ে গেছে বিষয়টা কিন্তু এমন না, যতক্ষণ পর্যন্ত এই ভাগফলটা শূন্য না হয় ততক্ষণ তোমাকে ভাগ করতেই হবে। তো এবার আমি যদি পঁচিশকে ভাগ করি তাহলে কত হয়? বারো দুগুণি চব্বিশ, বারো দুগুণি চব্বিশ, এ লিখলাম বারো, যেহেতু বারো দুগুণি চব্বিশ এখানে আছে পঁচিশ, তাহলে ভাগশেষ একটা আছে এক ভাগশেষ, সেই এক ভাগ এখানে লিখলাম। তোমরা যারা বুঝতে পারতেছো তারা তো বুঝছো, যাদের একটু বুঝতে সমস্যা হয়েছে সেটা হচ্ছে তুমি যদি পঁচিশে দুই ভাগ করো তখন কি পঁচিশে দুই ভাগ করলে কত আসে? বারো পয়েন্ট পাঁচ, মানে বারো পয়েন্ট পাঁচ কিন্তু আমাদের লেখা যাবে না, আমাদেরকে জাস্ট পূর্ণ সংখ্যাটা লিখতে হবে। আর যেটা ভাগশেষ থাকবে তাহলে বারো দুগুণে চব্বিশ, ভাগশেষ যে এক আছে সেই এক আমরা এই জায়গায় লিখে দিলাম। এবার আবার সেই বারোকে ভাগ করতে হবে, অর্থাৎ আমাদেরকে শূন্য হওয়া পর্যন্ত ভাগ করতে হবে। তাহলে বারোকে যদি ভাগ করি ছয় দুগুণে বারো, ভাগশেষ কিচ্ছু থাকে না, তার মানে শূন্য। আবার যদি ছয়রে ভাগ করি তিন দুগুণে ছয়, ভাগশেষ কিচ্ছু নাই, শূন্য। আবার যদি তিনটে ভাগ করি দুই একে দুই, দেখো তিনের ভিতর কয়বার যায়? একবার যায়, দুই একে দুই, তাহলে এই জায়গায় আছে দুই একে দুই, এই জায়গায় আছে, এই জায়গায় আছে তিন, তো এক বেশি আছে ওই এক এখানে লিখলাম। এবার আবার ভাগ করতে হবে। এবার দেখো এইখানে আছে দুই, এইখানে আছে এক। যখন দেখবা যে ভিত্তির যে সংখ্যাটা আছে ওইটা বড় হয়ে গেছে আর দশমিকের সংখ্যাটা ছোট হয়ে গেছে, তখন আমাদেরকে জাস্ট কি করতে হবে? শূন্য লিখতে হবে। কারণ কি বড় সংখ্যা দিয়ে তো ছোট সংখ্যাটা ভাগ করা যায় না। এর জন্য জাস্ট আমাদের কি কি লিখতে হবে, যখন আমাদের ভিত্তিটা বড় হবে দশমিক সংখ্যাটা ছোট হবে তখন আমাদেরকে শূন্য লিখতে হবে। আর এইখানে যেইটা আছে, এইখানে যেই সংখ্যাটা আছে, যেহেতু দুই শূন্য শূন্য, এ- এখানে যেইটা আছে ওইটি আমাদের ভাগশেষ, ওইটার আমরা এখানে লিখে দেবো। এই হচ্ছে আমাদের কাজ। এখন জাস্ট কি করতে হবে, নিচের দিক থেকে উপরের দিকে সাজায় লিখতে হবে, আর কোনো কাজ নাই, তোমার কাজ শেষ। তোমাকে জাস্ট নিচের দিক থেকে উপরের দিকে সাজায় লিখতে হবে। তাহলে কত হয়? One one zero zero one zero, আমরা এখানে লিখে দিলাম one one zero zero one zero. এইটি হচ্ছে পঞ্চাশের বাইনারি মান। এইবার তোমার যদি যে সংখ্যা দেওয়া হয়, তোমার যদি অন্য কোনো সংখ্যা দেওয়া হয় তুমি করতে পারবে না। তুমি জাস্ট কি করবা, তুমি জাস্ট সংখ্যাটাকে দুই দিয়ে ভাগ করবা। কতক্ষণ ভাগ করবা? ভাগফল যখন শূন্য হবে, ভাগফল শূন্য হওয়া পর্যন্ত ভাগ করবা। ভাগশেষটা এখানে লিখে রাখবা, নিচের দিক থেকে উপরের দিকে সাজায় লিখবা, কাজ শেষ। এবার তুমি যদি এই সংখ্যাটাকে আমরা কি করলাম, মাত্র আমরা করলাম হচ্ছে মনে করো এই কেবল আমরা করলাম হচ্ছে বাইনারি, এবার আমরা জাস্ট অক্টাল করব। যদি আমরা অক্টাল করি তাহলে আমাদের কি করতে হবে, অক্টাল করতে গেলে আমাদেরকে জাস্ট কি করতে হবে, আট দিয়ে ভাগ করতে হবে। যেহেতু আমরা বাইনারি করছি এই জন্য আমাদেরকে দুই দিয়ে ভাগ করতে হয়েছে। এবার আমরা যদি অক্টাল করি তাহলে আমাদের আট দিয়ে ভাগ করতে হবে। তো আট দিয়ে আমরা জাস্ট এই সংখ্যাটাকে ভাগ করি। তো যদি আট দিয়ে ভাগ করি পঞ্চাশের ভিতরে আট কয়বার যায়, ছয় আটা আটচল্লিশ। ওই যে বললাম যে তোমাকে জাস্ট কী করতে হবে, ভাগফলটা এখানে লিখতে হবে, ভাগশেষ এখানে লিখতে হবে। ছয় আটা আটচল্লিশ, ভাগশেষ কত থাকে, দুই থাকে, ওই দুই এখানে লিখলাম। এবার জাস্ট আবার ভাগ করো আট। এবার দেখো আবার একটু আগে যে কথাটা বললাম, যখনই দেখবা ভিত্তি বড় হয়ে গেছে আর দশমিক সংখ্যাটা ছোট হয়ে গেছে তখন জাস্ট কি করবা, তখন জাস্ট এইখানে একটা শূন্য দিবা, আর এই যেই সংখ্যাটা দশমিক যেটা থাকবে ওইটারে এইখানে উঠিয়ে দিবা, আর কোনো কাজ নাই। তাহলে ভাগফল কি শূন্য হয়েছে? ভাগফল শূন্য হয়েছে মানে কি এখন আমার আর কোনো কাজ নাই, নিচের দিক থেকে উপরের দিকে সাজায় লিখতে হবে। তাহলে সিক্স টু সিক্স টু এইটাই হচ্ছে অকটাল মান, অর্থাৎ পঞ্চাশের অকটাল মান হচ্ছে সিক্স টু। এইবার যদি আমি বলি যে তুমি পঞ্চাশের হেক্সাডেসিমেল বের করো, তুমি নিজে বের করতে পারবা না, নিজেই বের করতে পারবা। তারপর আমি দেখাই দিতেছি, জাস্ট যদি আমরা হেক্সাডেসিমেল করি, এইখানে ষোলো দেওয়া আছে, তার মানে এইখানে যখনই ষোলো দেওয়া থাকবে তখন আমাদের কি করতে হবে, আমাদেরকেও জাস্ট ষোলো দিয়ে ভাগ করতে হবে। ওইখানে যা দেওয়া থাকবে অর্থাৎ যে ভিত্তি থাকবে এখানে আমাদেরকে ওইটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে ষোলো দিয়ে যদি আমরা পঞ্চাশে ভাগ করি তাহলে কত হয় দেখো, পঞ্চাশে ষোলো দিয়ে ভাগ করলে তিন ষোলো আটচল্লিশ, তাহলে তিন ষোলো আটচল্লিশ, তাহলে কত দুই অবশিষ্ট কত থাকে, দুই থাকে, ওই দুই এখানে লিখলাম। আবার আবার এই তিন দিয়ে ভাগ করতে হবে, শূন্য হওয়া পর্যন্ত তো ভাগ করতে হবে। আবার যদি আমরা তিন দিয়ে ভাগ করি সে একই কেস, এইখানে বড় হয়ে গেছে, ভিত্তি বড় হয়ে গেছে, দশমিক সংখ্যাটা ছোট হয়ে গেছে। তাহলে কি করতে হবে, জাস্ট ভাগফল শূন্য আর যেইটা এখানে আছে ওইটারে বসাই দিতে হবে। তাহলে থ্রি টু, অ্যান্সার কত হবে থ্রি টু। আচ্ছা পঞ্চাশের দশ দশমিক যেটা পঞ্চাশ ওইটা হেক্সাডেসিমেল গেলে কি হবে থ্রি টু, ঠিক আছে, বুঝতে পারছো বিষয়টা? তাহলে আমরা কি করছি জাস্ট একবার ভাবো যে আমরা কি করছি, কোনো কঠিন কাজ করছি? কিচ্ছু করে নেই, জাস্ট দশমিক সংখ্যাটারে যেই সংখ্যায় রূপান্তর করছি ওই সংখ্যার ভিত্তি দিয়ে ভাগ করছি। এইবার মনে করো বাংলাদেশে একটা নতুন সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছে, বাংলাদেশে তো বুদ্ধিজীবীর কোনো অভাব নেই, নতুন নতুন অনেক কিছু আবিষ্কার করা, যদিও কাজের না। তারপরে মনে করো একটা নতুন সংখ্যা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছে যেটা ভিত্তি ছয়, তাহলে আমরা কি করব, আমরা এই পঞ্চাশ সংখ্যাটারে ছয় ভিত্তিতে রূপান্তর করবো। এর জন্য আমাদের কি করতে হবে, এই জাস্ট এইখানে ছয় দিতে হবে। তাহলে পঞ্চাশের ভিতরে ছয় কয়বার যায়, ছয় আট আটচল্লিশ, এইখানে জাস্ট আট লিখলাম, ছয় আট আটচল্লিশ, দুই বাকি আছে ওই দুই এখানে লিখলাম। আবার এখানে দাও ছয়, ছয় আটের ভিতর কয়বার যায়, ছয় ওকে ছয়, অবশিষ্ট আছে দুই, দিলাম এই। আবার এখানে দাও ছয়, ছয় একের ভিতরে যায় না, তার মানে শূন্য, এই যে এক আছে এই এক লিখলাম এইখানে। এইবার জাস্ট নিচের দিক থেকে উপরের দিকে লেখো ওয়ান ওয়ান টু, অর্থাৎ পঞ্চাশের হ্যাঁ যদি ছয় ভিত্তিতে করো, আমরা দুই করলাম, আট করলাম, ষোলো করলাম, ছয় করলাম, পাঁচ সাত দশ, তুমি যা করো যা করো জাস্ট তোমাকে কি করতে হবে, এইখানে যেই ভিত্তি থাকবে ওই ভিত্তি দ্বারা দশমিক সংখ্যাটা ভাগ করতে হবে, ভাগফলটা এখানে লিখতে হবে, ভাগশেষটা এখানে লিখতে হবে, নিচের দিক থেকে উপরের দিকে সাজা লিখতে হবে, কাজ শেষ। বোঝা গেছে বিষয়টা? তো এইবারে আমরা জাস্ট এই এইরকম তো সব থাকবে না, মাঝে মাঝে দেখা যেতেছে ভগ্নাংশ থাকবে। আমরা তো পূর্ণ সংখ্যা করলাম, পূর্ণ সংখ্যা বিষয়টা বুঝলাম। এবার মনে করো মাঝে মাঝে তো ভগ্নাংশ থাকতে পারে। তো এইবারে মনে করো যে ফিফটি টু পয়েন্ট আসছে মনে করো টু সিক্স, এই এইটা দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাটা আমাদের রূপান্তর করতে হবে হচ্ছে এই দশমিক সংখ্যাটা আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। আমি জাস্ট একটা দেখাই দিই, যেহেতু আমি আগেরগুলো দেখাইছি এই জন্য একটা দেখাই দিই, এবার একটা দেখাইলে তোমরা বুঝতে পারবা। সেটা হচ্ছে এই একটা জিনিস মনে রাখবা যে দশমিক থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করতে গেলে ভাগ, দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করতে গেলে ভাগ, একবারে মুখস্থ করে ফেলাও। দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করতে গেলে ভাগ। আমরা চারটা কথা শিখবো পুরা সংখ্যা পদ্ধতির রূপান্তরে।
পুরো সংখ্যা পদ্ধতির রূপান্তর আমরা চারটা কথা শিখবো। সেটা হচ্ছে দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করতে গেলে ভাগ, যে কোনো সংখ্যা থেকে দশমিকে রূপান্তর করতে গেলে গুণ, বাকিগুলো সব বাইনারি বিট, রেডিক্স পয়েন্টের আগের কাজ পরের কাজ বিপরীত। চারটা কথা, জাস্ট চারটা কথা, আমাদের পুরো রূপান্তর শেষ হয়ে যাবে চারটা কথার মাধ্যমে। তো এই যে বিন্দুটা দেখতেছো না, যেটা আমরা দশমিক বিন্দু বলি, এইটা কিন্তু আইসিটিতে এর নাম হয়ে গেছে রেডিক্স পয়েন্ট। আগে ছিল দশমিক বিন্দু, এখন নাম হয়ে গেছে রেডিক্স পয়েন্ট। এই রেডিক্স পয়েন্টের আগে তুমি যেই কাজ করবে, অর্থাৎ পূর্ণ সংখ্যার জন্য যেই কাজ করবা, রেডিক্স পয়েন্টের পরে তোমার বিপরীত করতে হবে। তো দশমিক সংখ্যাটাকে যদি আমরা অন্য সংখ্যা রূপান্তর করি, সেক্ষেত্রে আমরা কি করি, মাত্র তো ভাগ করলাম, তো এইটার আমরা ভাগ করবো, এইটার আমরা গুণ করবো, ভাগের বিপরীত তো গুণ, তো এইটারে ভাগ করবো, এইটারে গুণ করবো, তাহলে করে ফেলাই। তাহলে বাউান্ন, এই বাউান্ন সংখ্যাটা রূপান্তর করতে হবে হচ্ছে বাইনারিতে, যেহেতু এখানে দুই আছে আমরা দুই দিয়ে ভাগ করি, তাহলে ছাব্বিশ দুগুণি বাউান্ন, এখানে আছে শূন্য। এবার আবার ছাব্বিশে ভাগ করো, তেরো দুগুণি ছাব্বিশ, এখানে আছে শূন্য, কেন মিলে গেছে। আবার ভাগ করো, ছয় দুগুণি বারো, তাহলে এক অতিরিক্ত আছে, ছয় দুগুণি বারো, এখানে আছে তেরো, ওই অতিরিক্ত একটা এই লিখলাম। আবার ভাগ করো, তিন দুগুণি ছয়, কোনো কিছু অতিরিক্ত নাই, লিখে দিলাম শূন্য। এবার আবার ভাগ করো, দুই একে দুই, এক অতিরিক্ত আছে, ওই এক এখানে লিখে দিলাম, সরি ওই এক এখানে লিখে দিলাম। আবার ভাগ করো, দুই একের ভিতরে যায় না, ছোট সংখ্যা হলে শূন্য দিতে হয়, এই শূন্য দিলাম, এই যে এক আছে এই এক এখানে লিখলাম। এইবারে জাস্ট নিচের দিক থেকে উপরের দিকে লেখো, তাহলে ছাব্বিশ বাউান্ন, এটা হচ্ছে দশমিক, এর বাইনারি মান কত হচ্ছে one one zero one zero zero, one one zero one zero zero, এটা হচ্ছে এই পূর্ণ সংখ্যার মান। এবার কি আছে, একটা দশমিক অতিরিক্ত যে ভগ্নাংশ সংখ্যাটুকু আছে, এই ভগ্নাংশ সংখ্যাটুকু যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, আমাদের কি করতে হবে, ওই যে বললাম রেডিক্স পয়েন্টের আগে যা করবো পরে বিপরীত করতে হবে। রেডিক্স পয়েন্টের আগে ভাগ করছি, পরে গুণ করতে হবে। গুণের সিস্টেমটা কি, গুণের সিস্টেম হচ্ছে পয়েন্ট টু সিক্স, এটাতে গুণ করতে হবে দুই দিয়া। তো যখন আমরা এটা দুই দিয়ে গুণ করবো তখন আমাদের কি করতে হবে, যখন দুই দিয়ে গুণ করবো তখন কি হবে, zero point zero point five two, নাকি জিরো পয়েন্ট ফাইভ টু। ওই যে জিরো পয়েন্ট, পয়েন্টের আগে যা থাকবে ওইটা এখানে বসবে, পয়েন্ট ফাইভ টু এখানে বসবে। অর্থাৎ তুমি যা করো, তুমি যখন এই এটা যদি তুমি অক্টালে করতে তাহলে তোমাকে এখানে আট দিয়ে গুণ করতে হতো, যদি তুমি হেক্সাডেসিমেলে করতে তাহলে তোমাকে এখানে ষোলো দিয়ে গুণ করতে হতো। যদি তুমি নতুন কোনো ভিত্তিতে করো, যেই একটা ভিত্তিতে করছো, যেই সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে মনে করো সাত, তাহলে তোমাকে সাত দিয়ে গুণ করতে হতো। এবার জাস্ট আবার গুণ করতে হবে, ওই যে সিস্টেম একই একই সিস্টেম, এখানে তুমি জাস্ট ভাগ করতে রয়েছো, এখানে তোমাকে জাস্ট গুণ করতে থাকতে হবে, শূন্য হওয়া পর্যন্ত গুণ করতে থাকতে হবে। এখন বিষয় হচ্ছে অনেক সময় দেখা যায় যে শূন্য হবেই না, তখন আমাদের কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। দেখি আমরা কি হয় এখানে। তো আমাদেরকে জাস্ট এবার ফাইভ টুরে গুণ করতে হবে, তাহলে কী হবে, তোমরা যদি ক্যালকুলেটর ইউজ করো তাহলে দেখবা যে ওয়ান পয়েন্ট জিরো ফোর সম্ভবত, তাহলে এটার আমরা আবার দুই দিয়ে গুণ করি, তাহলে কী হবে জিরো পয়েন্ট জিরো এইট। তো এটা যদি আমরা আবার দুই দিয়ে গুণ করি তাহলে কী হবে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, এরকম আসতে থাকবে। এটা কিন্তু শেষ হওয়ার কোনো পসিবিলিটি নাই যে ফোর ছিল এইট হয়েছে ষোলো হয়েছে, বাড়তে থাকবে। অর্থাৎ তখন আমাদের কী করতে হবে, ওই যে বললাম দশমিকের আগে যা করছি মানে রেডিক্স পয়েন্টের আগে যা করছি পরে বিপরীত করতে হবে। তা রেডিক্স পয়েন্টের আগে আমরা নিচ থেকে উপরে সাজাইছি, এবার আমাদের কী করতে হবে, উপর থেকে নিচে সাজাইতে হবে, উপর থেকে নিচে সাজাইতে হবে। তাহলে দেখো কি হয়, পয়েন্ট টু সিক্স, এটা হচ্ছে দশমিক, এর বাইনারি মান কি হয়েছে zero one zero zero, zero one zero zero. Just তোমরা তিনটে চারটে সংখ্যা নিয়ে যদি দেখো শেষ না হয় তাহলে বাদ দিয়ে দেবে, ব্যাস এই হচ্ছে উত্তর। বিষয়টা বোঝা গেছে? তাহলে কিন্তু আমরা একেবারে দশমিক থেকে যে কোনো সংখ্যার রূপান্তর কিন্তু একেবারে পুরো ক্লিয়ার করে ফেলছি। দশমিক থেকে যে কোনো সংখ্যার রূপান্তর একেবারে পুরো ক্লিয়ার। দশমিকের আগে ভাগ করতে হবে, দশমিকের পরে অর্থাৎ রেডিক্স পয়েন্টের আগে ভাগ করতে হবে, রেডিক্স পয়েন্টের পরে গুণ করতে হবে। এই পরে এইবারে আমি যেটা বলছিলাম তোমাদেরকে যে আমি তোমাদেরকে একটা শর্টকাট টেকনিক শিখাবো, একটা ম্যাজিক টেকনিক শিখাবো, সেইটার পালা। ম্যাজিক টেকনিকটা তো শিখতেই হবে, বুঝছো? এইটা দিয়ে কিন্তু তোমরা মোটামুটি একটা ভাবসাব নিতে পারবা। সেটা হচ্ছে তোমরা জাস্ট দশ সেকেন্ডের ভিতরে, জাস্ট দশ সেকেন্ডের ভিতরে হাতে কলম ধরো, মানে হাতে ঘড়ি ধরো, তোমরা জাস্ট দশ সেকেন্ডের ভিতরে এই সংখ্যাটা বাইনারিতে করতে পারবা। কীভাবে করবা? এই সংখ্যাটা জাস্ট আমি লিখলাম ফাইভ ফিফটি টু, এর অর্ধেক কত টোয়েন্টি সিক্স, এর অর্ধেক কত তেরো, তেরোর অর্ধেক কত ছয়, ছয় পয়েন্ট পাঁচ ছয়, আমরা দশ ভগ্নাংশের ভিতরে যাবো না, ছয়ের অর্ধেক কত তিন, তিনের অর্ধেক কত এক। এইবার জাস্ট বেজোড় সংখ্যা যেগুলো আছে, বেজোড় সংখ্যা নিচে এক দাও, বেজোড় সংখ্যা নিচে এক দাও, জোড় সংখ্যা নিচে জিরো দাও, বেজোড় সংখ্যা নিচে এক, জোড় সংখ্যা নিচে জিরো, জোড় সংখ্যা নিচে জিরো, ব্যাস শেষ। জাস্ট আমি কি করছি, একটা সংখ্যারে যেই সংখ্যাটা তুমি যেই সংখ্যাটা রূপান্তর করবা, এটা এই কাজটা কিন্তু ডান দিক থেকে বাম দিকে করতে হবে। সেটা হচ্ছে কি, ওই সংখ্যাটাই লিখবা, ওর অর্ধেক লিখবা, ওর অর্ধেক লিখবা, একেবারে এক এক পর্যন্ত লিখবা। যদি ভগ্নাংশ আসে, যেমন তেরোর অর্ধেক কিন্তু ছয় পয়েন্ট পাঁচ, তখন ছয় লিখবা, পূর্ণ সংখ্যা লিখবা, ভগ্নাংশ লিখবা না। এরপরে জাস্ট বেজোড় সংখ্যার নিচে ওয়ান দিবা, জোড় সংখ্যার নিচে জিরো দিবা। কতটুকু সময় লাগবে? একবার দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, এর ভিতরে কিন্তু হয়ে গেছে। এবার মিলিয়ে দেখো তো হয়েছে কিনা, one one zero one zero zero, one one zero one zero zero, ব্যাস ক্লিয়ার। মজার না? ইন্টারেস্টিং না? মা মনে রাখবা কিন্তু, এটা কিন্তু নোট করে রাখতে হবে, এইসব বিষয়গুলো কিন্তু নোট করে রাখতে হবে। কিন্তু কারণ হচ্ছে এইগুলো তুমি অ্যাভেলেবেল পাবা না। এই যে আমরা এই সিস্টেমগুলো করছি না, এটা কিন্তু এটা কিন্তু ফর্মাল সিস্টেম, এটা তুমি কলেজে পাবা, কোচিংয়ে পাবা, বা যার কাছে পড়ো, যে ভিডিও দেখো তুমি কিন্তু এই সিস্টেমটা পাবা, এইটা কিন্তু অ্যাভেলেবেল পাবা না। এইটা শেখার জন্য কিন্তু এই ভিডিওগুলো দেখতে হবে, এইটা শেখার জন্য এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলো আজকে এখানেই শেষ করি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আর এই প্র্যাকটিসগুলো কিন্তু চালাই যাবা। শেষ করার আগে একটা হোমওয়ার্ক তোমাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে মনে করো এইট জিরো এইট জিরো, এটা হচ্ছে দশমিক। শর্টকাট টেকনিকে এই এইট জিরোরে বাইনারিতে রূপান্তর করে কমেন্টে জানাই দেবা কিন্তু। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।